জনতাই হিরো, আমরা তার হুঙ্কার। প্রিয় সহযোদ্ধা এবং দর্শক, দেশে দেশে ভোট ও ভীতির আতঙ্কে ফ্যাসিবাদের উত্থান, কি হতে পারে বৈশ্বিক সমাধান? অনুসন্ধানী ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে ভয়েস অব জাস্টিসের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। গণতন্ত্র, নির্বাচন, ভোট — এই শব্দগুলো আজ আমাদের চারপাশে গুঞ্জন তুলছে। কিন্তু প্রশ্ন হল, এই নির্বাচনের মাধ্যমেই কি আমরা ন্যায়, শান্তি আর বৈষম্যহীন সমাজ গড়তে পারি? চলুন একটু গভীরে যাই। গণতন্ত্রের ধারণা বলে জনগণ নিজেই নেতা নির্বাচন করবে। কিন্তু সাধারণ মানুষ যারা টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত, তারা কি আদৌ যোগ্য নেতা চিনতে পারে? প্রচার, প্রতিশ্রুতি, ক্ষমতার খেলা, এগুলোর মধ্য দিয়ে অযোগ্যরাই অধিকাংশ সময় নির্বাচিত হয়। ফলাফল? ন্যায় নয়, জিতছে চাতুর্য। ফলে বাড়ছে বৈষম্য। শাসনের নামে ভয়াবহ হচ্ছে শোষণ। তাই জিজ্ঞাসা, এখন যারা নির্বাচিত হয় তারা কি আসলেই জনসেবক? না, তারা হয়ে ওঠে ক্ষমতার মালিক। আর এই ক্ষমতা ব্যবহৃত হয় স্বার্থ রক্ষা আর প্রতিপক্ষকে দমন করতে। অথচ ন্যায় প্রকৃত অর্থ হল সত্যের পক্ষে দাঁড়ানো, দুর্বলকে রক্ষা করা, সকলের মর্যাদা নিশ্চিত করা। এই ন্যায় কি কখনো সংখ্যাগরিষ্ঠতার ভোটে নির্ধারিত হতে পারে? ন্যায় কখনো সংখ্যার খেলা নয়। ন্যায় হল মুক্তির চেতনা, গান এবং আত্মিক দায়বদ্ধতার বিষয়। তাই প্রয়োজন একটি নতুন পথ, যেখানে নেতৃত্ব আসবে যোগ্যতা, ন্যায়বোধ এবং সেবামূলক চরিত্র থেকে। নির্বাচন নয়, ন্যায়তন্ত্র থেকে। চিন্তা বদলাও, পথ খুঁজো, যুক্তি দিয়ে বিচার করো। কি চাই, ন্যায়ের শাসন না ভোটের খেলা? প্রিয় সহযোদ্ধা, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। যেখানেই সমাজ ও সভ্যতার ক্রাইসিস, সেখানেই জেগে উঠবে Voice of Justice. শান্তি ও মুক্তির পথ অনুসন্ধানে আমরা আপনাকেও চাই ন্যায়ের পক্ষে। ধন্যবাদ সবাইকে।